আজকের ভিডিওতে এমন একটা manifestation টেকনিক শেখাতে চলেছি যেটা খুবই সহজ একটা টেকনিক এবং এই টেকনিকটা সম্বন্ধে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলে গেছেন। আমাদের অনেকগুলো উপনিষদে এই টেকনিকটাকে এক্সপ্লেন করা হয়েছে এবং আয়ুর্বেদে এর একটা বিশেষ প্রায়োরিটি রয়েছে। সো এই টেকনিকটা সম্বন্ধে আমাদেরও জানা উচিত। মজার বিষয় হচ্ছে এই টেকনিকটা করতে সারাদিনে মাত্র এক মিনিট সময় খরচা করতে হয়। ইয়েস, একদম ঠিক শুনেছ, চব্বিশ ঘন্টার মধ্যে মাত্র এক মিনিট সময় তোমাকে খরচা করতে হবে এবং এই এক মিনিট সময়ের মধ্যে তুমি যেটা চাইবে সেটাই নিজের জীবনে পাবে। কি করতে হবে বলি, তার আগে অবশ্যই বলবো এই টেকনিকটা ছোট থেকে, একদম ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মানুষ সবাই করতে পারবে। ইয়েস, একদম সহজ একটা টেকনিক। কি টেকনিক দেখো, প্রথমেই বলি যে আমরা যেটা ভাববো সেটা আমাদের জীবনে হবে, তাই তো? এটা আমি বহুবার বহু ভিডিওতে চিৎকার করে বলেছি, কিন্তু বিষয়টা হচ্ছে যে আমরা সঠিকভাবে ভাবতেই পারি না। সবসময় কি পজিটিভ ভাবা সম্ভব? সবার পক্ষে সম্ভব নয়। পজিটিভ চিন্তাভাবনা রাখার জন্য অনেকেই মেডিটেশন বা ধ্যান করার সাহায্য নেয়, ধ্যান করেও, কিন্তু সেটাও কজন পারে? খুব কম মানুষ পারে এবং তারাও কন্টিনিউয়াসলি করতে পারে না। তো এর থেকেও সহজ টেকনিক হচ্ছে এই টেকনিকটা, যেখানে আমরা আমাদের চিন্তাভাবনাকে কন্ট্রোল করতে পারবো। এবং চিন্তাভাবনাকে কন্ট্রোল করতে পারলে কি হবে, আমরা বর্তমানে যে পজিশনে আছি সেই পজিশন থেকে নিজেকে বের করতে পারবো। বলি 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 একটু এক্সপ্লেন করতে সময় লাগে। দেখো, আমি এখন যে বিষয়টা বোঝাচ্ছি এই বিষয়টা সম্বন্ধে আমি সম্পূর্ণভাবে জানি, প্লাস আমি এই বিষয়টাকে সম্পূর্ণভাবে মানি, প্লাস এই বিষয়টাকে আমি মন থেকে ভালোবাসি, প্লাস এই বিষয়টাকে আমি নিজেও প্র্যাকটিস করি। সো আমি এই যে বলছি না, এটার ফুল ফোকাস আমার আছে, অর্থাৎ আমি যা কিছু বলছি সেটার উপরে আমি হান্ড্রেড পারসেন্ট কন্ট্রোল করতে পারছি। এখন আমি প্রেজেন্টে যা কিছু বলছি সেটাকে নিয়েই আমি শুধুমাত্র ভাবনা চিন্তাটাকে ধরে রাখতে পারছি। এই সময়তে আমার পাস্ট বা ফিউচার কোনো নিয়েই চিন্তা নেই। এই সময়ে আমি আজকে সকাল থেকে কি করলাম সেটা নিয়ে ভাবছি না, আবার এই ভিডিওটা আপলোড করার পর কজন মানুষ দেখবে, আদৌ ভিউজ আসবে কিনা সেটা নিয়েও ভাবছি না। শুধুমাত্র আমার প্রেজেন্ট অর্থাৎ বর্তমান কর্মটাকে ফোকাস করছি এবং এটাকে যেহেতু আমি জানি প্লাস মানি প্লাস ভালোবাসি প্লাস এটাকে আমি প্র্যাকটিস করি, তাই এটাকে আমি করতে পারছি। কিন্তু কিন্তু তোমরা যারা দেখছো তাদের কাছে জাস্ট এটা একটা টপিক। সো ম্যাক্সিমাম মানুষ, নাইনটি পার্সেন্ট মানুষ ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেই পারবে না।
আর এই জন্যই এই পৃথিবীর নাইনটি পার্সেন্ট মানুষের শখ, চাহিদা, ইচ্ছে পূরণই হয় না। আবার কিছু মানুষ দেখবে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না, যেটা বলবো। তাই এই পৃথিবীর মাত্র ওই ওয়ান পার্সেন্ট মানুষই থাকে যারা নিজেকে সুখময় জীবনে ইনভলভ করতে পারে, অর্থাৎ সুখ শান্তি পায়। সো কেন তোমরা পারছো না? কারণ এটা তোমার কাছে শুধু একটা টপিক, এবং ইউটিউবে লক্ষাধিক টপিক আছে, বিভিন্ন টপিক বিভিন্ন রকম আনন্দ দেয়, মজা দেয়, শিক্ষা দেয়। তো এটা শুধু একটা টপিক তোমার কাছে, তাই তুমি এটা পুরোটা দেখবেও না, শুনবেও না, বুঝবেও না, অ্যাপ্লাইও করবে না। আবার ইউটিউবে লক্ষাধিক কন্টেন্ট ক্রিয়েটারও আছে যারা বিভিন্ন রকম কন্টেন্ট বানায়। তাই এই ভিডিওটা একটু দশ সেকেন্ডেও যদি তোমার একটু খারাপ লেগে থাকে তাহলেও তুমি পুরোটা দেখার চেষ্টা করবে না, কারণ এটাকে বন্ধ করে দিয়ে সঙ্গে সঙ্গে জাস্ট এক সেকেন্ড, এক সেকেন্ডও বলা ভুল হবে, মাইক্রো সেকেন্ডের মধ্যে তুমি আর একটা টপিক পেয়ে যাবে একদম নিচে। সেই টপিকটা তোমাকে হয়তো হাসাবে, আনন্দ দেবে বা তোমাকে কিছু শেখাবে, তার জন্য তুমি টপিকটা ছেড়ে দেবে। কিন্তু আমার ক্ষেত্রে কিন্তু এটা নয়। আমার ক্ষেত্রে হচ্ছে যেহেতু আমি বিষয়টাকে ভালোবাসি, জানি, প্লাস মানি এবং প্র্যাকটিসও করি, তাই আমি চাইছি তোমরা বিষয়টা ভালোভাবে বোঝো এবং নিজের জীবনে অ্যাপ্লাই করো। তাই আমি আমার চিন্তাকে এই কিছুক্ষণের জন্য একেবারে কন্ট্রোল করতে পারছি। আর এইভাবেই আমি অনেকটা সময় আমার চিন্তা ভাবনাকে কন্ট্রোল করতে পারি, আমার ব্রেনকে, আমার মাইন্ডকে কন্ট্রোল করতে পারি। ছোট থেকেই এই ক্ষমতাটা অল্প হয়তো ঈশ্বরের কৃপায় আমার মধ্যে আছে, এবং পরবর্তীকালে যতই আমি বড় হই, আমার বুদ্ধির বিকাশ ঘটে, আমার চৈতন্য ঘটে, আমার চেতনার বিকাশ ঘটে, ততই আমি এটাকে প্র্যাকটিস করেছি। এবং আমি সবসময় না হলেও অনেকটা সময় আমার বুদ্ধি, আমার চিন্তা সব কিছুকে আমি কন্ট্রোল করতে পারি, কিছুটা হলেও, ঠিক আছে, কিছুটা বা অনেকটা যাই হোক মোটামুটি একটা পারি আমি, বাকিদের মতো নই, ঠিক আছে। এবার বিষয়টা বুঝতে হবে যে তুমিও যদি তোমার চিন্তাকে কন্ট্রোল করতে চাও তাহলে কি করতে হবে। চিন্তাকে কন্ট্রোল করা অতটা সহজ বিষয় নয়, খুবই কঠিন একটা বিষয়। কারণ তুমি জানো না যে পরক্ষণেই তোমার মাথার মধ্যে কি চিন্তা আসবে, এবং সব চিন্তা তোমার ব্রেনের মধ্যে যে হাবি হবে তেমনটাও নয়। আবার কিছু কিছু চিন্তা এমন রয়েছে যেগুলো তোমার ব্রেনে এতটাই হাবি হবে যে সেই বিষয়ে তুমি প্রচুর যুক্তি, প্রচুর অজুহাতও খুঁজে পাবে, তাই না? তো বিষয়টা হচ্ছে খুব সিম্পল। বিষয়টা হচ্ছে যে তুমি যদি তোমার চিন্তা ভাবনাকে অল্প হলেও একটু কন্ট্রোল করতে পারো, তাহলে তুমি বর্তমানে যেখানে আছো সেখান থেকে বের হতে পারবে চিন্তা ভাবনার দ্বারা। বর্তমানে তুমি বাঁচতে পারবে অ্যাকচুয়ালি।
আমি আগেও বলেছি যে যেটা তুমি চাইছো, যেটা তুমি ফিউচারে চাইছো, সেটাকেই বর্তমানে ইনভলভ করো চিন্তা ভাবনার দ্বারা, যে আমি ওটা পেয়ে গেছি এবং ওটা পেয়ে আমি যতটা খুশি থাকার সেটা আমি এখন থেকেই করছি। এতে কি হয়, আমাদের একজন বড় সিনিয়র ছিলেন, তিনি সবসময় বলতেন যে নিজের নামের আগে দা বসাবে, দা শান্তনু পাল। যাই হোক, আমার তখনও হাসি লাগতো, এখনও কিছুটা হলেও হাসি লাগে, কিন্তু এটা আমি মন থেকে মানি। আমি হয়তো সেই পজিশনে পৌঁছাতে পারিনি, তাই দা বসাতে পারি না, কিন্তু ওনার কথাটা আমি মন থেকে মানি যে হ্যাঁ, এটা করতে শুরু করলে একটা সময় পর দা বসবে, তখন তুমি নির্দিষ্ট একটা মানুষ হয়ে উঠবে। এবার বিষয়টা হচ্ছে যে চিন্তাভাবনাকে কন্ট্রোল করব কেন, আর চিন্তাভাবনাকে কন্ট্রোল করলে অ্যাকচুয়ালি কি হবে? চিন্তাভাবনাকে কন্ট্রোল করলে যেটা হয় সেটা হচ্ছে যে তুমি কখনোই নেগেটিভ পথ বেছে নেবে না। তোমার ব্রেন আস্তে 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 তোমার নেগেটিভ থটস দেখানো বন্ধ করবে। সবসময় তোমাকে পজিটিভ থাকতে শেখাবে, তোমাকে ভালো থাকতে শেখাবে, তোমাকে সুখী করে তুলবে। তোমার কাছে যা কিছু আছে সেগুলো নিয়েই তুমি ভিতর থেকে খুশি হবে। এটা বহুজনাই মানে, আবার কিছুজন রয়েছে যারা মানে না, যে আমরা যদি সুখী বা শান্তিপূর্ণ জীবন চাই তাহলে সেটা আমাদের মন থেকেই সম্ভব, তাই না? এবার মন থেকে যখন সুখ বা শান্তি সম্ভব, তাহলে মন বলো বা ব্রেন বলো বা চিন্তা ভাবনা বলো, সেটাকে তো কন্ট্রোল করতে জানতে হবে, তবে তো হবে, না হলে তো মন চারিদিকে ছুটে বেড়াবে। তাহলে নিজেকে সুখী পজিশনে নিয়ে যেতে গেলে ব্রেনের সেই চিন্তাভাবনাগুলোকে কিছুটা হলেও কন্ট্রোল করতে হবে এবং বর্তমানে যেমন আছি তেমন খুশি থাকার চেষ্টা করতে হবে। ভবিষ্যতে যে জিনিসগুলো চাইছি সেই জিনিসগুলো পেলে আমি কতটা খুশি হব, সেই খুশিটা এখন থেকেই অনুভব করতে হবে। তাহলে তুমি সেগুলোকে খুব তাড়াতাড়ি নিজের দিকে অ্যাট্রাক্ট করতে পারবে। অ্যাকচুয়ালি কি হয়, যেগুলো আমরা পেয়েছি সেগুলো সব কিছুর জন্য তো আমরা এফোর্ট দিইনি। আমরা একটা ভালো মা বাবা পেয়েছি, সেটাকে আমরা চুজ করেছি, তার জন্য কি বিন্দুমাত্র এফোর্ট এফোর্ট দিয়েছি? দিইনি তো। একটা ভালো ঘরও পেয়েছি, চারবেলা খেতে পাচ্ছি, কারো কাছে একটা ভালো জুতো রয়েছে, কারো কাছে সাইকেল রয়েছে, কারো কাছে গাড়ি রয়েছে, সব কিছুর জন্য কি এফোর্ট দিয়েছি? খুব ভালোভাবে অ্যানালাইজ করলে বুঝতে পারা যাবে যে সব কিছুর জন্য আমরা এফোর্ট দিইনি। আর যেহেতু আমরা সব কিছুর জন্য এফোর্ট দিইনি, তাই আমরা খুশি থাকবো। যদি খুশি থাকতে শুরু করি, আমরা যদি এখন থেকেই আনন্দ পাই ভিতর থেকে যা কিছু আছে সেইগুলোর জন্য, তাহলে ইউনিভার্স খুব প্রসন্ন হয় যে আমরা, হ্যাঁ মানে আমি মানুষজনকে যা দিয়েছি সেগুলো নিয়ে খুব খুশি আছে, তাহলে সে আরও বেশি করে দেয়, তাই না?
একজনের কাছ থেকে তুমি একটা পেন জাস্ট দু মিনিটের জন্য ধার চাইলে এবং তাকে একটা ধন্যবাদ জানালে, পরবর্তীকালে হ্যাঁ আবার তুমি যখন পেনটা চাইবে তখন সে আবার তোমাকে খুশি খুশি দেবে। হয়তো তখন তোমাকে বলতে পারে ঠিক আছে দাদা আপনার যদি লাগে তাহলে আপনি রেখেই নিন, কি আর আছে, একবার লেখার জন্য দিয়েছে, একবার পেনটা দিয়েই দিল। তো এটা হয়, তার জন্য খুশি থাকতে হবে। যদি খুশি থাকতে পারি তাহলে কি হবে? তাহলে ভগবানকে ধন্যবাদ জানানো হবে। আর যদি আমরা সবসময় খিটখিটে মেজাজ রাখি, সবসময় অশান্ত থাকে আমাদের মন, আমরা সবসময় যদি ব্যাকুল হয়ে থাকি, তাহলে কি হবে? আমাদের ভিতর থেকে নেগেটিভ এনার্জি তৈরি হবে, সেই নেগেটিভ এনার্জি ইউনিভার্সের কাছে পৌঁছাবে এবং ইউনিভার্স যেহেতু পজিটিভ তাই ইউনিভার্সের সঙ্গে মিসম্যাচ হয়ে যাবে, তার positive energy negative energy mismatch হয়ে যাবে, তাই আমরা সেখান থেকে কেটে যাবো আরও। কিন্তু আমরা তো কাটতে আসিনি, আমরা তো সেখানে নিজেকে জুড়তে এসেছি, তাই না? তাহলে এইভাবে নিজের ব্রেনকে কন্ট্রোল করলে আমরা এইভাবে কিছু পজিটিভ জিনিস, পজিটিভ বিষয় আমরা আমাদের জীবনে পাবো, যেগুলো চাইছি সেগুলো পাবো। এবার ব্রেনকে কন্ট্রোল করা খুব কঠিন জিনিস নয়, তবে আজকে যে টেকনিকটা যেটা বললাম আয়ুর্বেদে লেখা রয়েছে এবং বিভিন্ন জায়গায় উপনিষদে আমরা পেয়েছি, সেটা বলবো। এতে আমরা কিছুক্ষণের জন্য ব্রেনকে কন্ট্রোল করতে পারবো। কিছুক্ষণের জন্য আমরা আমাদের পাস্ট, আমাদের ফিউচার অর্থাৎ অতীত এবং ভবিষ্যৎ দুটোকে ভুলে গিয়ে প্রেজেন্টে বাঁচতে পারবো। আয়ুর্বেদে আমাদের এই যে নিঃশ্বাস প্রশ্বাস, এটাকে খুব প্রাধান্য দেওয়া হয়। নিঃশ্বাস প্রশ্বাসটাকে একটা কানেকশন ধরা হয়, যে কানেকশনটা প্রাণবায়ু তৈরি করে। অর্থাৎ শুধুমাত্র শরীরকে চালানোর জন্যই নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছি তেমন নয়, আয়ুর্বেদ বলছে এটা হচ্ছে প্রাণবায়ু। এই প্রাণবায়ুকে তুমি যদি কন্ট্রোল করতে পারো তাহলে তুমি তোমার ব্রেনের চিন্তাভাবনাগুলোকেও কিছুটা কন্ট্রোল করতে পারবে। এর জন্য তোমাকে একটা ব্যায়াম, ছোট্ট ব্যায়াম এক মিনিটের জন্য, যেটা প্রথমেই বললাম ভিডিওর, যে এক মিনিটের জন্য এটা তোমাকে করতে হবে। কি করতে হবে? তুমি প্রত্যেক দিন সকালে এটা প্র্যাকটিস করো, একদম সকালে ব্রহ্ম মুহূর্তে সকালে উঠেই নিঃশ্বাস নাও, অ্যাকচুয়ালি নিঃশ্বাস না প্রশ্বাস বলে, যাই হোক এটা ব্রিদিং মানে ইনহেল করো, ইনহেল করো জোরে, এবং ইনহেল করতে করতে তুমি চার থেকে পাঁচ গোনো মোটামুটি এরকমভাবে। হুম আমি একবার বলছি, আমার সাথে সাথেই করো, যারা এখনও ভিডিওটা দেখছো তারা আমার সাথে সাথেই করো একবার, তাহলে প্র্যাকটিস হয়ে যাবে। আমি জানি বহুজন ভিডিও থেকে কেটে গেছে, তাতে আমার কোনো যায় আসে না। অ্যাকচুয়ালি আমি তোমাদের যারা ভিডিওটা সম্পূর্ণ দেখছো, যারা জানতে চাইছো, যারা জীবনটাকে পাল্টাতে চাইছো, তাদেরকেই চাইছি। সো তোমাদের জন্য অনেক অনেক ধন্যবাদ, তোমরা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছো বলে। তোমরা এগারো বারো মিনিটের এরকম একটা ভিডিও দেখতে পারছো, মানে তোমরা অবশ্যই ধৈর্যবান মানুষ, কারণ এখন রিলসের যুগ, শর্টসের যুগ, তিরিশ সেকেন্ডে মজা দিচ্ছে মানুষ, হ্যাঁ অঙ্গ প্রদর্শন করছে, সেখান থেকে তোমরা বেরিয়ে এসে এই ধরনের ভিডিও দেখতে পারছো। অবভিয়াসলি তোমরা ধৈর্যবান, এবং আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আজকে নয় কালকে, কালকে নয় পরশু তোমাদের জীবনে অবশ্যই বাকিদের থেকে সুখ শান্তি আসবেই। বাকিরা যতটা সুখী থাকবে তাদের থেকে তুমি বেশি সুখে থাকবে, গ্যারেন্টি। যাই হোক, আমার সাথে একবার প্র্যাকটিস করো।
আমি যখন নিঃশ্বাস নেব তোমরাও নিঃশ্বাস নেবে এবং আমি এরকম আঙুলে গুনবো, ততক্ষণ নিঃশ্বাস নিতে থাকবে এবং তারপরে আমরা পাঁচ সেকেন্ড মানে পাঁচ সেকেন্ড ইনহেল করবো, পাঁচ সেকেন্ড হোল্ড করবো, পাঁচ সেকেন্ডের পর আমরা আবার এক্সহেল করবো, ঠিক আছে? আমরা ছেড়ে দেবো নিঃশ্বাস, ঠিক আছে? তারপরে আবার হোল্ড করবো, তারপর আবার নিঃশ্বাস নেবো। নাও শুরু করো। এইভাবে প্র্যাকটিস করতে হবে, মানে আঙুলে করে গুনবো আমরা, পাঁচ সেকেন্ড ধরে নিঃশ্বাসটা নেবো, তারপরে পাঁচ সেকেন্ডের জন্য হোল্ড করবো, তারপরে পাঁচ সেকেন্ড ধরে তাকে এক্সহেল করবো, ছেড়ে দেবো, হুম তারপরে আবার হোল্ড করবো, তারপরে আবার নিঃশ্বাস নেবো, হোল্ড করবো, ছাড়বো, হোল্ড করবো, এইভাবে, ঠিক আছে? এটা তুমি যদি প্র্যাকটিস করতে পারো তাহলে কি হবে, তাহলে দেখবে ওই কিছুক্ষণের জন্য তোমার অতীত ভবিষ্যৎ দুটো চিন্তাই বা ওই ধরনের মানে অতীতকে নিয়ে বা ভবিষ্যৎ নিয়ে যে চিন্তাগুলো তোমাকে প্রচণ্ড মাথার মধ্যে ঘোরপাক খায়, তোমাকে বিরক্ত করে, সেই চিন্তাগুলো আসবেই না। করে দেখো, কালকে সকালে উঠে এক মিনিটের জন্য এটা করে দেখো, এক মিনিট অনেক সময়, টানা সাত দিন এক মিনিটের জন্য করো, ওই টাইমটুকু তোমার মধ্যে শুধুমাত্র প্রেজেন্ট, অর্থাৎ তুমি বর্তমানেই বাঁচতে পারবে। এবং বর্তমানে যখন তুমি বাঁচবে তখন কি হবে, কোনো রকম নেগেটিভ থটস আসবেই না। পরবর্তীকালে আসতে পারে কিন্তু ওই সময়টুকু আসবে না। এবং এটাকে তুমি যদি কন্টিনিউয়াসলি নিজের জীবনের একটা সঙ্গী বানিয়ে নাও, অ্যাটলিস্ট ছ মাসের জন্য যদি তুমি এটা করতে থাকো, তাহলে ছ মাস পর একটা হিউজ বেটার রেজাল্ট পাবে। কারণ তখন অনেকটা তুমি তোমার ব্রেনকে, মাইন্ডকে কন্ট্রোল করতে পারবে, নিজের সেই চিন্তাভাবনাগুলোকে, থটসগুলোকেও কন্ট্রোল করতে পারবে। এবং যখনই তুমি ব্রেনকে কন্ট্রোল করছো তখনই শুধুমাত্র তুমি যেটা চাইবে সেটাই তোমার ব্রেন করবে। তখন তোমাকে ব্রেন আর অজুহাত দেখাবে না। সকালে ওঠার জন্য তোমাকে আর বলবে না যে তুই সকাল হয়নি আর একটু ঘুমিয়ে নে, কাল থেকে যাবি, এটা বলবে না। তখন তোমার ব্রেন তোমাকে বলবে যে উঠে পড়, ছুটতে হবে, ছুটলে শরীর ভালো থাকে। হয়ে যাচ্ছে তো? এটা প্র্যাকটিস করে দেখো। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, এই বিষয়ে তোমার কোনো মতামত থাকলে নিচে কমেন্ট করো। যারা আমার সাথে একবারের জন্য এটা করলে প্রসেসটা, তারা একবার লেখো ডান, নিচে একবার লিখবে ডান কমেন্টে, ঠিক আছে? এবং এই ভিডিওটা নিজের পরিবারের মানুষদের, নিজের বন্ধুবান্ধবদের শেয়ার করো, তারাও দেখুক, শিখুক এবং তারাও ভালো থাকুক। সবাইকে নিয়ে চলতে হবে, তাই সবার সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করো। আমার সাথে পার্সোনালি কথা বলার জন্য প্রত্যেক বুধবার সন্ধ্যে সাড়ে সাতটায় ফ্রি লাইভ সেশন হয় আমার ব্লগ চ্যানেলে, অবশ্যই জয়েন করো। ব্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবে। ব্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু। তো চলো আজকের মধ্যে এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।